হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এলাম আবারও একটা ভিডিও নিয়ে। আমরা তো গিয়েছিলাম স্কুলে, আজকে স্কুলে যেতাম না যেহেতু আজকে বন্ধ চলছে, তো গিয়েছিলাম কারণ আজকে আমাদের এডুকেশনের ডেমনস্ট্রেশন ছিল, মানে প্রজেক্ট হিসেবে। তো ম্যাম বললেন যে আজকে ডেমনস্ট্রেশন নেবেন না, কালকে নেবেন। তো তাই আমরা বাড়ি চলে এলাম। বাড়ি চলে এলাম ঠিকই, কিন্তু তাও আমাদের প্রজেক্টেরই একটা কাজ করতে হবে। এগ্রিকালচারের ম্যাম আমাদের গ্রিন হাউস প্রজেক্ট দিয়েছে, তো আমরা 10-12 জন মিলে করব। এর জন্য এখন আমি যাব সুনিতাদের বাড়িতে। তা এক একজনকে এক একটা জিনিস নিয়ে যেতে বলা হয়েছে, তো আমি নিয়ে যাব তুলি, আর আমার বাড়িতে পেটি ছিল, তো তাই মা পেটিটা কেটে দিচ্ছে সাইজ মতো। পেটিটা কাটা হয়ে গেলেই আমি যাব।
পেটি কাটা হয়ে গেছে, এখন আমি বেরোবো। ছাতা নিয়ে নিয়েছি। আর আজকে যেহেতু বন্ধ, এর জন্য বাবাও বাড়ি আছে। বাবা হচ্ছে ঘরের পেছনে সব জঙ্গল টঙ্গলগুলো পরিষ্কার করছে, আম্মাও বাড়ি। এই যে সাইকেলের খাঁচায় নিয়ে নিয়েছি তুলি আর পেটি। তো চলো যাই। ও মা আসছি। সাবধানে তো যেতেই হবে, চারিদিকের অবস্থা খুবই শোচনীয়। ও আম্মা আসছি। তো বেরিয়ে পড়লাম, যাই আগে বান্ধবীদের বাড়ি, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
না, ওই জন্য তো প্রবলেম।
সুনিতা দিদিদের বাড়ি চলে এসেছি, কিন্তু এখন আর কেউ এসে পৌঁছায়নি। চল সুনিতা, আমি আর তুই চলে যাই।
আবার তো তাহলে আসতে হবে ঘুরে, ওরা আসলে।
কেন? ওদেরকে বলে দেবো এখান দিয়ে এখান দিয়ে আয়। কেউ আসেনি, দেখো আমরা এর জন্য ওয়েট করবো, কতক্ষণ ওয়েট করবো, আবার চিনতেও পারবে না না হলে।
হ্যাঁ, অনেকে।
চল চল আমরা চলে যাই। 20-25 মিনিট দাঁড়ানোর পরে এলো রূপসা, ওই যে ওইদিকে। এখন আমরা যাচ্ছি, আর সুনিতাদের ওই নতুন বাড়িতে রয়েছে সুনিতা 2। আর এখনো কারোর পাত্তা নেই, আসুক ওরা আসতে থাকুক, আমরা যাচ্ছি।
একজন একজন। বাবা তাই ভাবি, কাছে তো বকে ও আবার।
এই যে আমার হাতে ঝাঁটা, তো চলো, আমার হাতে ঝাঁটা রয়েছে, আর রূপসা বলছে ওর ঝাঁকায় নাকি জলের বোতল আছে, আমরা গোয়াল ঘর ধুতে যাচ্ছি। চলে এসেছি
আমরা চার বান্ধবী মিলে এলাম, এখনও 7-8 জন মতো আসবে।
সুনিতাদের ছাদে চলে এসেছি। নিচে কাজ হচ্ছে, টাইলস বসাচ্ছে ঘরে, নতুন ঘর হচ্ছে তো এটা। তো ছাদে চলে এসেছি, এখানে একটু খাওয়া খাওয়া মতো আছে, এখানেই বসবো। ওই যে সবাই আসছে, প্রজেক্ট করবো আমরা। এই যে সুনিতা 2, রূপসা, কত কাজ করে মেয়েগুলো। আর শুধু শুধু, আর সুনিতা আবার নিচে মনে হয় কিছু করছে। আচ্ছা তো এইটা খালি আমার সাথে শয়তানি করে, এই যে এই কি বলে সুনিতা 2টা। কালকে আগের দিনে ভিডিওতে দেখেছো রানাঘাট অবকাশে গিয়ে আমার গাল টিপে দিয়েছিল। স্যার আমি কি ইয়ে নাকি রে, আমি মনে হচ্ছে বল আর ও ব্যাট নিয়ে আমাকে মারতে আসছে। এই যে ও চলে এসেছে। তো চলো কাজ শুরু করি, আর দেখি কারা কারা আসে, সব দেখাবো তোমাদের সাথে, দেখতে থাকো।
Kathika, এটাতে বেশি ভালো হবে না?
সর তুই যা তো, ওই দেখ, ওই দেখ। হবে বলে মুখটা সরিয়ে দিয়েছে।
ওরে ভিডিও চালু আজকেও।
এ প্রত্যেকদিন আমি ভিডিও চালু করবো, তারপরে ও নাচ শুরু হয়ে যায়। কি রে রে
হ্যালো, ধাক ধাক ধাক।
এই দেখ, ওই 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 সুনিতা, এই দেখ।
ওটা খা খা, সবাই খাচ্ছে, খা।
হ্যালো, আমার জল,
আমার জল, জলটাও যার যারটা তার তার, আমি আনিনি রে, তোরা খেতে দিস আমায় জল।
আমি কেনা জল ছাড়া খেতে পারি না।
কে আর মৌ চলে এসেছে, নিচে সাইকেল রাখছে, এক্ষুনি ঢুকবে, এক্ষুনি ঢুকবে। ওই দেখো, ওই দেখো মৌ, ওই দেখ এরা কিরম করে আসছে, সবাই নিচে চলে যাচ্ছে, ওপরে গরম বলে আমাকে রেখে।
ওইটা কার ছাতা নিয়ে আয়, বোতল টোতল নিয়ে আয়। এটা কার ছাতা না, এখানে পড়েছিল।
চল চল চল, কি আর মনে হয়, চল চল আমরা নিচে চলে যাই।
এই এটা কে ছাতা না, ভাঙা ছাতা।
ভাঙা না, ভালোই মনে হয়।
ওপর থেকে নিচে এসে আমরা প্রজেক্টের কাজ শুরু করেছিলাম, কিন্তু সুনিতা টুদের বাড়ি যেতে হচ্ছে এখন প্রজেক্টেরই দুটো জিনিস আনতে, তো তাই আমি আর ও মিলে যাচ্ছি। আমি আর সুনিতা বাইরে আর বাকি 7-8 জন ঘরে প্রজেক্টের কাজ করছিল।
সবে এইটুখানি হলো, আমরা যেই টাইমে এসেছি তখন থেকে স্টার্ট করলে এটা হয়ে যেত, কিন্তু অনেকে আসতে লেট করেছে, যার জন্য এইটুখানি হয়েছে সবার হাতে হাতে।
আমাদের প্রজেক্টের কাজ শেষ হলো, তাও হয়নি, পুরো তো কমপ্লিট হয়নি, দেখলেই এখন অনেকটাই বাকি। 12টা থেকে এসে এখন বাজে 3:30, হয়ে যেত যদি সবাই টাইম টু টাইম, মানে একদম টাইমে আসতো 12টার সময়, তাহলে আশা করি কিছুটা হলেও হতো, তাই না বল?
অনেকটাই হয়ে যেত, এখনো অনেকটা কাজ বাকি রয়েছে, শুধুমাত্র ওরা লেট করে আসার জন্য। এবার বাকি কাজটা আমরা পরের দিন আবার করবো, দেখা যাক কবে হয়।
তাও কিছু কিছু পাবলিক একটুখানি থেকে চলে গেছে।
হ্যাঁ, ওদের নাকি বাড়িতে সমস্যা, ওদের এই আছে সেই আছে, আমি বলেছি যা চলে যা। লাস্ট পর্যন্ত আমার আর কিছু বলার ছিল না।
তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানে শেষ করছি। টাটা, দেখা হবে আবার নেক্সট ব্লগে।